দক্ষিণ আন্দামান সাগর ও সংলগ্ন মালাক্কা প্রণালীতে তৈরি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। এটি ক্রমশ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আজ সোমবার সিস্টেমটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। পরবর্তী 48 ঘন্টায় গভীর নিম্নচাপ উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরে আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে ‘সেনিয়ার’। এর নাম দিয়েছে সংযুক্ত আরব আমিরশাহী, যার অর্থ সিংহ, অর্থাৎ লায়ন। এটির ক্রমশ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অভিমুখ। নভেম্বর মাসের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে বিশাখাপট্টনমের কাছাকাছি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া। কোনো কোনো জেলায় সকালে কুয়াশা এবং পরে পরিষ্কার আকাশ। শীতের আমেজ অনেকটাই কম। সকালে ও রাতে হালকা শীতের অনুভূতি থাকবে। কলকাতায় 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে পারদ। পশ্চিমের জেলাগুলিতে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে পারদ। আগামী 3 থেকে 4 দিন কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই খুব সকালের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা। কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে উত্তরবঙ্গের পার্বত্য জেলা এবং দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে। কলকাতায় সকালে কুয়াশা ও ধোঁয়াশা থাকবে, পরে পরিষ্কার আকাশ। তাপমাত্রায় বড়সড় পরিবর্তন নেই। আগামী 5 দিন একই রকম থাকবে আবহাওয়া। কলকাতায় সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 44 থেকে 91%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 19 ডিগ্রি থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।